আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার রাজু ভাই আছে আমার সাথে। আর এখন যেহেতু একেবারেই শৈত্যপ্রবাহ বা শীত শুরু হয়ে গেছে, সো গরম পানির প্রয়োজনীয়তাটা কিন্তু নর্মাল সময়ের চেয়ে এখন আমরা বেশি ফিল করছি। সো এর জন্য অনেকেই কিন্তু গিজার খুঁজতেছেন। সো ভালো মানের গিজার, ভালো মানের আফটার সেল সার্ভিস, আপনি যেখান থেকেই কেনেন না কেন সারা বাংলাদেশ ব্যাপী ডোর টু ডোর সার্ভিস যারা চান তাদের জন্য হায়ারের চেয়ে বেস্ট অপশন আমার কাছে খুব কম মনে হয়। কারণ হায়ার এমন একটা ব্র্যান্ড মিড বাজেটের, যারা যেটা সবাই এফোর্ড করতে পারবে এবং সার্ভিসটা খুব অন টাইম পাওয়া যায়। সো রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম আপু। জি এই তো ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি। আপনার শপে আসবো কেমনে বলেন তো দর্শকদের?
আচ্ছা, আমার শখের শপের লোকেশনটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, New Market, যেটা হলো নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার, ঠিক বিশ্বাস বিল্ডার্সে ঢুকেই ডান দিকে রাজু এন্টারপ্রাইজ।
হুম জি,
বা চিনতে অসুবিধা হলে এই লোকেশন এই নাম্বারে যোগাযোগ করবেন, লোক গিয়ে নিয়ে আসবে।
কল দিবেন, মার্কেটের গেটে দাঁড়ায় কল দিবেন, কোনো ইজি না।
হ্যাঁ, কল দিলেই হবে।
আর যদি মার্কেটে ঢোকার সময় বলেন তাহলে বিশ্বাসের তো অনেকগুলো গলি, তো এই এই গলিটা হচ্ছে একদমই মানে ঢুকে একদম ডান দিকের প্রথম গলি, তিন নাম্বার দোকান।
ঢুকেই ডান দিকে গলিটা, ফার্স্ট গলি, প্রথম গলিতে তিন নাম্বার দোকান।
দোকানের নাম্বার দেখেই তো আপনারা বুঝতে পারেন যে একদম ডোরের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বললেন আপনি যে Haier company door to door service, after sale service, এটা কিন্তু আমি হ্যাঁ একদম সবাই এটা মাথায় রাখবেন, কারণ আপনি যে কথাটা বলছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হলো প্রোডাক্ট আপনি কিনতে পারবেন দশ জায়গাতে হোক পাঁচ জায়গাতে কিনতে পারবেন যেখান থেকে।
হুম hmm G জি অনেক ইম্পর্টেন্ট ইলেকট্রিক প্রোডাক্টের ক্ষেত্রে। হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাট সার্ভিস অনেক ইম্পর্ট্যান্ট।
এই যে সার্ভিসটা প্রবলেম হতেই পারে ভাই, এমন না যে প্রবলেম হবে না, প্রবলেম হতেই পারে।
হুম হ্যাঁ
যে সার্ভিসটা, এই সার্ভিসটা কিন্তু আপনার অন্য কোনো ব্র্যান্ড আপনাকে এরকম ডোর টু ডোর থেকে সার্ভিস দিতে পারবে না।
ইয়েস,
আর যেটা দিবে সেটা হলো হায়ার ব্র্যান্ড, বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনি একদম, হ্যাঁ এটা আপনি কিভাবে জানলেন?
হুম ইনস্টলেশন ফ্রি।
হায়ার কোম্পানি কিন্তু, আচ্ছা আচ্ছা যাক, হায়ারের অনেক প্রোডাক্টই ফিটিংসটা ফ্রি করে দেয়।
আমি আমি হায়ারের ইউজার, এই জন্য জানি। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের তরফ থেকে এই গিজারের ফিটিংসের অ্যাক্সেসরি, যেটা হলো ছাব্বিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ ফিটিংসের একটা ভালো মানের পাইপ পাবেন, যেটা এই পাইপটা কিন্তু আলাদাভাবে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি হয়।
লাগাইতে যা যা লাগে, হুম একটা কিনতে গেলে লাগবে।
হ্যাঁ, এই পাইপটা আমাদের থেকে ফ্রি পাবেন, যেটা হলো হায়ার কোম্পানি সারা বাংলাদেশের ফিটিংটা ফ্রি করে দেয়।
হুম
আর এগুলো কিন্তু ফাইভ লেয়ারের করা, যেটা হলো আপনার পানি থেকে কোনো শ্যাওলা থাকবে না, পানি গরমটা খুব ধরে রাখে, এবং এটা কিন্তু এই পানিতে গোসল আপনি খেতেও পারবেন যে পরিমাণে ফ্রেশটা হয়। আর গ্রাম দেশে কিন্তু পানিতে কিন্তু আয়রন থাকে, তো এটা কিন্তু গ্লাস কোটেড করা ভিতরে, কারণ আয়রনটা রিমুভ হয়, আপনার পানিতে আয়রনটা ধরবে না।
আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা।
গ্রামে পানি অনেক আয়রন। হ্যাঁ
সো এই যে হায়ারের যে সাইজটা আমরা দেখছি ড্রাম মডেল, এটার মধ্যে সাইজ ভেরিয়েন্ট কি আপনার কাছে তিনটা?
হ্যাঁ, এটা সাইজই হয় তিনটা, তো আমরা পাশাপাশি তিনটা সাইজই রেখেছি।
আচ্ছা,
একটা হলো তিরিশ লিটার, একটা হলো চল্লিশ লিটার, একটা হলো পঞ্চাশ লিটার।
হুম পঞ্চাশ লিটার।
এই হলো তিনটা সাইজ। আপনি হ্যাঁ
আচ্ছা, পাঁচটা যে লেয়ার বলেছেন রাজু ভাইয়া, পাঁচটা লেয়ার আমার অনেক অডিয়েন্সে বুঝতে চাইতে পারে যে পাঁচটা লেয়ার কি কি রাজু ভাই?
হ্যাঁ চাইতেই পারে। আচ্ছা, পাঁচটা লেয়ার হলো প্রথমে যেটা থাকবে সেটা হলো গ্লাস কোটেড থাকবে, তারপরে থাকবে গ্লাস হোল, তারপর একটা মেটাল বডি থাকবে।
হুম হুম ইয়েস,
মেটাল বডির পরে যেমন আপনার ফ্রিজে যে ভ্যাকুমটা থাকে, এই ভ্যাকুম ইন্সুরেন্স করে বা হটপটের ভিতরে যেটা আপনার গরমটা ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপর থাকবে হলো এনামেল ট্যাঙ্কি।
আচ্ছা,
হ্যাঁ, এই এই হলো পাঁচটা লেয়ার। এই পাঁচটা লেয়ারে থাকার কারণে আপনার পানিটা গরমটা ধরে রাখবে, গ্লাস হোলটা আপনার আয়রন থেকে রিমুভ করবেন, তারপর পানিতে দুর্গন্ধ হবে না। ধরেন নর্মালি আপনি পানিটা কিন্তু অনেক সময় ধরেন প্রতিনিয়ত ইউজ হয়, আবার অনেক সময় দেখা যায় আপনার যদি কোথাও ঘুরতে যান বা কোথাও বেড়াতে যান, হ্যাঁ তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাস স্টোরেজ রয়ে যায়।
হুম চার কয়েকদিন বন্ধও থাকতে পারে। হুম
তো এই পানিতে কিন্তু আপনার এরকম গন্ধটা আসবে না, আপনার এখানে পানিতে শ্যাওলা জমবে না, স্টোরেজ হবে না, এর জন্য এগুলো ভালো।
বুঝতে পারছি। ওকে, অ্যান্ড অ্যান্ড এটা এটা তো চাইলে মানে আমরা হচ্ছে গিয়ে অনেক সময় হয় না যে অনেকে বলে যে গিজারের সুইচটা যদি অন করে ভুলে যাই তাহলে সেখান থেকে একটা দুর্ঘটনা, তো এটা কিন্তু অনেক বড় প্রশ্ন গিজারের বেলায়।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু হ্যাঁ এটা থাকবেই, গিজারের প্রশ্ন সবারই থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ডাবল সেফটি প্রোটেকশন আছে, যেটার সাহায্যে আপনি ওই যে বললেন না বারবার সুইচ বন্ধ করা, এটা করতে হবে না, একবারই সুইচ দিবেন, পানি ভরে গেছে, ও নিজে নিজে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা হুম হুম
আবার আপনি এক বালতি পানি বের করবেন, আবার ও এক বালতি পানি ঢুকে যাবে।
মানে আমি যদি বাই এনি চান্স যে সুইচটা দিয়ে কোনো অবস্থাতে আমি ভুলে বাসা থেকে বের হয়ে গেছি, কোনো রিস্ক বা কোনো ইয়া নেই, ও গরম করে ও ফ্রিজের মতো মানে ওই যেরকম বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি চলে যান, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে, না কোনো রিস্ক নাই, ও নিজে নিজে হ্যাঁ বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আবার এটা হলো অনেক সময় দেখা যায় ভোল্টেজ আপ ডাউন করে, আমাদের দেশে কিন্তু এটা প্রচলিত হয়ে থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হয় অনেক সময়।
তো এটা কিন্তু ভোল্টেজ আপ ডাউনের কারণে কয়েলে কোনো প্রেশার পড়বে না, কারণ আরেকটা সার্কিট ব্রেকার আছে, যেটা হলো আমাদের ব্লেন্ডার, হ্যাঁ বিভিন্ন ধরনের ইলেকট্রিক সামগ্রীতে থাকে, এটা ওই সার্কিট ব্রেকারটা কাজ করে, তখন আপনার গিজারটা সেফ থাকে, আপনার বাসার লাইনটা সেফ থাকে, আপনার বাসার ফ্যামিলিগুলো সেফ থাকে।
আচ্ছা হ্যাঁ, ইলেকট্রিক ডিভাইসে থাকে ফর সেফটি। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটা জিনিস দেখেন, হায়ারের প্রোডাক্ট কেন কিনবেন?
হ্যাঁ,
এফোর্ডেবল প্রাইসে, door to door, after sale service, installation free এবং কোয়ালিটি প্রোডাক্ট মিড বাজেটে।
আসলে হায়ারের product, হ্যাঁ হ্যাঁ আর হায়ারের প্রোডাক্টটা আমি এই জন্যই সাপোর্ট করি, কারণ এর মতন আপনার একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড কোনো কোম্পানিতে নাই। এটা কিন্তু চার বছরের ফুললি কয়েলের গ্যারান্টি পাবেন, আর সাত বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম ওকে,
এরকম অফিসিয়াল কোনো প্রোডাক্ট নাই। আর ফিটিংয়ের জন্য এই যে ওদের কল সেন্টার আছে, আপনি এখানে ফোন দিবেন,
হ্যাঁ এখানে জাস্ট কল দিয়ে, হ্যাঁ এই সিস্টেম ওয়াইজ কাজ করলেই ওদের লোক চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাসায় এসে ইনস্টলেশন করে দিবে।
হ্যাঁ বাসায় গিয়ে ফিটিং, আপনি প্রোডাক্ট নেবেন আমার থেকে, প্রোডাক্ট রিসিভ করে এই গ্যারান্টি কার্ডটার মধ্যে আপনি ফোন দিবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওরা আইসা ফিটিং হয় আপনার বাসা যেখানেই হোক ভাই, গ্রামে গঞ্জে জেলা পর্যায়ে যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হুম কাস্টমার কেয়ার সেন্টারে, যত প্রত্যন্ত জায়গায় হোক ওদের প্রতিনিধি যাবে।
কারণ আমি হায়ারের একটা টিভিও ব্যবহার করি, এই জন্য আমি হায়ারের প্রতি একটা মানে প্রত্যেকটা প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ এইটাই আমি বললাম যে আমি দুই থেকে তিনটা প্রোডাক্ট ইউজ করি, সো এই জন্য আমি জানি।
মানে হায়ারের প্রোডাক্ট সার্ভিস দিকটা বেস্ট, কোয়ালিটি দিকটা বেস্ট। অন্য অন্য গিজারের চেয়ে আমার কাছে গিজার অনেক কোম্পানি আছে, মিডিয়া হবে, মিয়াকো হবে, হ্যাভেলস হবে, হ্যাঁ ফায়ারবার্ড হবে, আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ড আছে।
হুম হুম
ব্যক্তিগতভাবে আপনার আফটার সেল সেল সার্ভিস যেটা আপনি প্রথমেই বলছেন সেটা কিন্তু বেস্ট হবে।
হুম আচ্ছা সো ভাইয়া এই হায়ারের এখন কোন কত লিটার আমরা কেমন প্রাইসে পাবো আপনার কাছে?
আচ্ছা, আজকে যেটা শুরুতে বলা দরকার ছিল, আজকে কিন্তু শীতের কিন্তু একদম মাঝখানে, শীত কিন্তু কিন্তু বাড়তি।
হ্যাঁ মাঝখানে এবং শৈত্যপ্রবাহ চলছে মোটামুটি।
হ্যাঁ, এখন এই সময়টা কিন্তু গিজারের দামটা কিন্তু একটু বাড়ে। হ্যাঁ, এই সময় গিজারের দামটা কিন্তু বাড়ে। তো আজকে আমরা এমন একটা প্রাইস দিব যেটা স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, একদম ধামাকা প্রাইস।
ওকে
এই যে এটা থাকবে আপনার আপনার তিরিশ লিটার, তিরিশ লিটার যে প্রাইসটা থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং সাথে কিন্তু ফিটিংসের অ্যাক্সেসরিজ এবং ভালো মানের একটা প্রেশার বল পাবেন যেটা পিতলের, এবং ফিটিংসের সরঞ্জাম গ্যারান্টি থাকবে চার বছর।
ওকে হুম ওকে, গ্যারান্টি কিসের ভাই অ্যাকচুয়ালি?
আর যেটা চল্লিশ লিটার কয়েল গ্যারান্টি পাবেন চার বছর, যেটা মেন চার বছরে, হ্যাঁ চার বছরের মধ্যে চেঞ্জ করে দিবে হায়ার কোম্পানি।
কয়লা কিছু হলে চার বছরে হায়ার কোম্পানির ইয়া, হ্যাঁ
আমার না ভাই, প্রোডাক্ট আপনি কিনছেন, দায়িত্ব আপনার, হ্যাঁ দায়িত্ব নিবে কোম্পানি।
কোম্পানি সার্ভিস দেবে, বাট আপনি সেটা উল্লেখ করে দিবেন আপনার বিলের কাগজে।
হ্যাঁ সেটা অবশ্যই আপনি এই গ্যারান্টি কার্ডটা রাখতে হবে। গ্যারান্টি কার্ড না থাকলে একটা একদিনের ভ্যালু নাই, কারণ এটা হলো Official product.
আচ্ছা, এটা লেখাই নেই। ওকে,
আপনি যেখান থেকে কিনেন এরকম গ্যারান্টি কার্ডটা বুঝে নেবেন, আপনার দায়িত্ব এটা।
আচ্ছা ওকে, তো তিরিশ লিটার তাহলে দাম পড়ছে মাত্র।
আর হ্যাঁ এগারো হাজার পাঁচশো। আর চল্লিশ লিটার যেটা, সেটা থাকবে একদম ফিটিং ফ্রি থাকবে, ফিটিংসের অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে যেটা চল্লিশ লিটার, হুম হুম চমৎকার। আর এরপরে যেটা পঞ্চাশ বিগ বিগ।
আর যেটা পঞ্চাশ লিটার সেটা আমরা রেগুলার প্রাইস কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা, আমরা আজকে তা রাখতেছি না মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সো এই যে সাইজগুলো আমরা দেখছি, এই সাইজগুলো এমন সাইজ, বিশেষ করে কারো যদি রান্নাঘর এবং ওয়াশরুম কাছাকাছিও আপনি একটা দিয়ে দুটোর কাজেও লাগাইতে পারবেন।
হ্যাঁ দুইটা কানেক্ট করতে পারবেন।
আর মানে একদম ফ্যামিলি ফ্রেন্ডলি সাইজগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ, মানে মোটামুটি একটা পরিবারের তিনজন থেকে পাঁচজন সাতজন আটজন সদস্য হলেও এটা দিয়ে মোটামুটি কাভার।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আপনি করতে পারবেন।
সো ভাইয়া, আপনার এই শপ থেকে হায়ারের এই প্রোডাক্টগুলো যদি কেউ অনলাইনে কিনতে চায়, ইএমআই এর মাধ্যমেও তো নেওয়ার ফ্যাসিলিটি আছে, এখনো ফ্যাসিলিটিটা চালু করেন?
আসলে ইএমআই আপনার এটা ব্যাংকের মাধ্যমে কথা বলবেন, বাট আমাদের তো টাকা, কারণ মেশিন থাকলে আপনার ইএমআই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো ব্যাংক তো ওইটা দিয়ে দিবে।
হ্যাঁ আপনি যদি আমার এখানে আসেন সেক্ষেত্রে আপনি করতে পারবেন, ব্যাংকের সাথে কথা বলতে হবে।
হুম ওইটাই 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 হ্যাঁ, মানে ওইটা আপনি দিবেন।
হ্যাঁ কারণ আপনি হ্যাঁ এটা দিতে পারবো, আপনি শুধু হায়ার না, যে কোনো প্রোডাক্ট ব্যাংকের সাথে কথা বলতে হবে, আপনি যেটাই নেন।
ওকে, যে কোনো, ঠিক আছে। তার মানে ক্রেডিট কার্ড ওয়ালারাও এই দোকানে এসে কিনতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন, করতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া। এখন কিভাবে অনলাইন অর্ডারটা দিব রাজু ভাই?
আচ্ছা, অনলাইনের প্রসেসিংটা হলো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, এই যে চারটা নাম্বারে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি চারশো যা আসে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে।
হুম ওকে,
ভাঙা ফাটা আপনার, ভালোটা আপনার, ঠিক আছে?
ওকে, মানে ভাঙা ফাটা ভাইয়ার ভালোটা।
হ্যাঁ আমার ভালোটা আমরা সরি আর কি উল্টা বলে ফেলছি, ভাঙা ফাটা আমার, ভালোটা আপনার।
ইয়েস,
আর যারা নাকি ঢাকার মধ্যে আছেন, ঠিক আইসা পড়বেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে উল্টা দিকে যে বিল্ডিংটা আঠারোতলা, এটারই ঢুকে ডান দিকে রাজু এন্টারপ্রাইজ তিন নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
চিনতে অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, কাঁচা বাজারের সামনে দাঁড়িয়ে আমি গিয়ে বা আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন।
কোনো অসুবিধা নাই। তবে অ্যাডভান্স করার ক্ষেত্রে অবশ্যই নাম্বার মিলিয়ে নেবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে এক দু মিনিট কথা বলে তারপরে হচ্ছে গিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। আর এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করে আপনাদের কোনো ধরনের কোনো অসুবিধা হলে সেটার জন্য আমি কিংবা রাজু ভাইকে দায়বদ্ধ থাকবো না।
হ্যাঁ হ্যাঁ।
সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।